আর এই যে বারবিকিউ পার্টির জন্য আগুন ধরানো হয়ে গেল, তখন বাজে 11টা রাত। আর সবাই মিলে এখন ফান করব আমরা। দেখতেই পাচ্ছ এই যে আঙ্কেল আগুনটা ধরালো, বাট বারবিকিউ পার্টিটা ক্যান্সেল হওয়ার কথা ছিল। তারপর দেখলাম সবই আয়োজন হয়ে গেল। তো এখন এই যে ওরা গান টান বাজাচ্ছে, আর ওদেরই তো ফান, ঠিক না? কারণ আমি তো আর এগুলা খাই না, আমার এই জন্য মেজাজ গরম হচ্ছিল। তো এই যে রাতের ডিনারের জন্য খুদের ভাত রান্না করা হয়েছে, কারণ আজকে 3-4 দিন ধরে আমরা পোলাও মাংস খেতে খেতে টায়ার্ড হয়ে গেছি। তাই ভাবলাম যে রাতে একটা হালকা পাতলা খাবার হোক, তাই আর কি। আর খেতে খুবই টেস্টি ছিল। আর এই যে বারবিকিউর চলে আসলো, আর এই যে শসাগুলা খাইতাছে যত সবগুলা। তো গুড মর্নিং এভরিওয়ান। তো আমি গোসল টুসল করে একদম রেডি হয়ে গেলাম। আর গোসল করে বের হয়ে দেখি যে ওরা আইসক্রিম খাচ্ছে, তারপর আমাকেও দিল। এখন আমি ড্রেস ট্রেস চেঞ্জ করতে পারি নাই, তো তারপরে আমি একটু বাহিরে যাব। তো দেখতে পেলাম যে ওরা সবাই ওদের খাওয়াও শেষ, দেন আমিও খেলাম, খুবই টেস্টি ছিল আইসক্রিমটা। এগুলো আমরা ছোটোবেলায় খাইতাম 1 টাকা দিয়ে কিনে, তো এখন কয় টাকা আমি জানি না। তারপরে খেলাম আর কি, মজাই লাগলো। গ্রামে আসলে আর কি অনেক মজা হয়, কারণ সবাই একসাথে আসলে না মজাটা আরও বেড়ে যায়। তারপর দেখতে দেখতে দেখলাম যে আমার আম্মুনি চলে আসলো। তারপরে আম্মুনিকে একটু কোলে নিয়ে আদর করলাম, কারণ আম্মুনির সাথে এখন পর্যন্ত একটা ছবিও তোলা হয়নি, একটা ভিডিও করা হয়নি। কারণ আম্মুনি সারাক্ষণ কোলে কোলে থাকে তার নানির আর তার নানার আর তার আম্মুর। তারপর ওরে নিলাম একটু, কারণ ওরে বাসা থেকে বের করে না। দেখলাম যে গেটের সামনে আনছে, তারপরে ওরে একটু কোলে নিলাম, কোলে নিয়ে একটু আদর করলাম। আর ও এখন খুব খুব সুন্দর করে খেলাধুলা করতে পছন্দ করে, কথা বললেও হাসাহাসি করে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো আমার আম্মুনি, মাশাআল্লাহ কত সুইট আর কত কিউট। দেন আমি দেখতে পেলাম আমাদের সাথে যে আরেকজন ঘুরতে আসছে পাকনা, সে কি করতেছে দেখ, মানে কি তোমরা দেখতে থাকো। সবাই দেখলাম হাসাহাসি করতেছে, তারপর জিজ্ঞেস করলাম কেন, তারপরে যদি দেখি এই যে এই একজন সাঁতার কাটার জন্য সে পাগল হয়ে গেছে। তারপরে আমি বললাম দেখি কিভাবে সাঁতার কাটো, তারপর সাঁতার কাটতে এখন নামবে। দেন আমিও নামলাম দেখার জন্য ওরে লাইভে সাঁতার কাটা। ও তো পাগল হয়ে গেছে সাঁতার কাটার জন্য। তো তোমরাও দেখতে থাকো কিভাবে সাঁতার কাটে। আর দেখো কিভাবে রেডি হয়ে কাচ্ছা মাচ্ছা মাইরা এই যে বান্দরের মতো সাঁতার কাটতেছে। ও কিন্তু অনেক ফানি। আর দেখো, আর ওর সাথে আছে হচ্ছে আঙ্কেল, আঙ্কেল আর ও সাঁতার কাটতে গেছে। তো ওরা দুজন খুবই মজা করে গোসল করলো।
আর ভাবিদের বাসায় কি হয়েছে, গ্রামের সব জায়গায়, আমার নানার বাসায়ও পানি নিয়ে ঝামেলা চলতেছে। তো যাই হোক, ওরা নদীতে গোসল করতে গেলো, খুবই ভালো লাগলো। আর এই যে সাঁতার কাইটা চলেও আসলো, এতক্ষণ অনেকক্ষণ ওরা সাঁতার কাটছে। তারপর দেখতে দেখতে আমাদের লাঞ্চ টাইম হয়ে গেল। তো লাঞ্চে আর কি আছে তোমরা দেখতেই পাচ্ছ, গরু, মুরগি, ডিম, ইলিশ মাছ আর পোলাও, এছাড়া তো আর কিছুই নাই, কারণ আমরা এগুলাই খাই। তো আজকে অনেকে আছে, তো আমার আরেকটা আন্টিও আসছে, এই আন্টির মেয়ে দুইজন, ওরাও ভাবিদের বাসায় ওদেরকেও দাওয়াত দিছে। আর এখন আমার খাওয়ার পালা, আমারও খুব ক্ষুধা লাগছে। দেন খাওয়া দাওয়া শেষ, এই তো আমরা ঘুরতে বের হয়ে গেলাম। আর দেখতেই পাচ্ছ আমি খুবই হ্যাপি, কারণ আমি আজকে পুরানো একটা বাড়ি দেখতে যাব এই আর কি। তো আগে দুই তিনবার আসছি, ওটা দেখা হয়নি, তারপর আজকে দেখব। তো সবাই রেডি হয়ে চলে যাচ্ছি দেখার জন্য, তো তোমরাও দেখতে থাকো। তো গ্রামে আসলে সারাক্ষণ ঘোরাফেরা না করলে না একদমই মন ভরে না, কারণ বাসায় থাকলে খুবই বোরিং লাগে। তো এই যে দুজন দুজন করে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে। আর আশেপাশে এতটাই সবুজ আর এত সুন্দর, মানে কি বলবো, অনেক ভালো লাগে। আর ভাবিদের এই সাইডটায় না লোকালয় খুবই কম, মানে একদমই কম বলতে। এর আগের বার আইসা তো দেখছিলাম যে আরও কম, এবার একটু মানে দুই একজন আবার বাড়িঘর বানাইতেছে, তাই আর কি একটু মনে হচ্ছে যে আশেপাশে বাড়িঘর দেখা যাচ্ছে। এর আগের বার তো কোনো কিছু দেখাই যায় না। তারপরে আরেকটু ভিতরের দিকে গিয়ে দেখলাম এই তো পুরানো বাড়ি। আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ বাড়িগুলো কত সুন্দর দেখতে, কিন্তু মনে হচ্ছে যে অনেকটা ছোট, কিন্তু ভিতরে কিন্তু বিশাল বড়। আর এই যে এই বাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। তো এই বাড়িটা দেখতে ছোট, কিন্তু ভিতরে যে 6-7টারও বেশি রুম আছে এটার ভিতরে। আমার আম্মু বললো উনি ঢুকছে, এখানে লোক থাকে। আর এই যে পিঙ্ক কালার বাড়িটাও কিন্তু এই পুরানো বাড়িটার মতন সেম ছিল, পরে ওনারা নাকি আবার নতুন করে ঠিকঠাক করছে, তাই এটাকে নতুন নতুন মনে হচ্ছে, কারণ এটার ভিতরে আমি ঢুকি নাই, বলতে পারবো না। আর যেটা পুরানো লাগতেছিল ওইটাই আমার কাছে খুব ভালো লাগতেছিল। এই যে এই ঝঝভাঙ্গা বাড়িটার মধ্যে কিন্তু মানুষ থাকে, তোমরা স্যান্ডেল দেখতে পাচ্ছ। তো এটার মধ্যে আমরা ঢুকেছিলাম, খুব সুন্দর। আর এই বাসার লোকদেরকে আমি জিজ্ঞেস করলাম এটা কত বছর আগের, বললো যে 250 বছর আগের বাড়ি। তো আমার কাছে তো খুবই ভালো লাগলো। তারপরে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, দেন আমরা বাইরে দাঁড়াইছিলাম। তারপরে ওই পুরানো বাড়ির লোকটা বলতেছিল যে তোমরা ভিতরে আসো। তো ওনারা বারবার বলতেছিল, আমরা যাই নাই, কারণ হুট করে একজনের বাসায় যাওয়াটা আসলে উচিত না। তারপর আমার আম্মু যেয়ে বসলো, আমরা বাইরে এই বৃষ্টি দিয়ে ছবি তোলা শুরু করলাম। তারপরে তোমাদেরকে আমি আরেকটা মজার জিনিস দেখাচ্ছি, তো দেখতেই পাবে, ঠিক আছে। আর এই যে এক একজন ছবি তোলায় পুরাই ব্যস্ত, বৃষ্টি পড়তেছে কিন্তু ফোঁটা ফোঁটা, এর মধ্যেও ছবি তোলা লাগবে, ফোন টোন ভিজে একাকার অবস্থা। আর তোমাদেরকে আমি একটু আশেপাশটা একটু দেখাচ্ছি, মানে সুন্দর।
কি আর বলবো, এত সুন্দর। এই যে এক একজন এক এক জায়গায় যায় দাঁড়ায় আছে, আর ওই গাছটা যে সুন্দর। আর এই যে দেখো, আমি যে তোমার চিন চিন চিন, মঞ্জলিকা স্টাইল, ঠিক না বলো? পুরানো বাড়ি আর লাল কাপড় দিয়ে দরজা বাঁধানো। এবার বলো, এই বাসায় কি ভূত আছে কি না নাই? আমার কাছে তো মনে হচ্ছে এটা মঞ্জলিকা আছে। তো যাই হোক, 150 বছর আগের বাড়ি, মঞ্জলিকা তো অবশ্যই আছে। আর যেই বড় বাড়িটা, কি আর বলবো। তো ওখান থেকে আমরা মঞ্জলিকার বাসা থেকে বের হয়ে গিয়ে এখন আমরা যাব মঞ্জলিকার পুকুর পাড়ে। আর পুকুর পাড়েটা এত সুন্দর, আমি কি বলবো। চলো তোমাদেরকে এখন দেখাবো পুকুর পাড়টা। এই যে দেখো, এই পাশ থেকে শুরু হয়েছে, এটা কিন্তু অনেক বড়, ঠিক আছে? আর বৃষ্টি পড়তেছিল তো আরও ভালো লাগতেছিল, ছিটা ছিটা বৃষ্টি। আর বৃষ্টির মধ্যে দিয়েও আমরা ঘুরতেছি, কারণ আমাদেরকে বৃষ্টিও আটকাইতে পারলো না। তারপরে আরেকটা বাসায় চলে আসলাম। এই বাসাটা তোমরা আমার ভিডিওতে অনেকবারই দেখেছো, দুই তিনবার। এই বাসার মধ্যে এখন ফুল টুল অনেকটাই কমে গেছে। এবার আমি যতগুলো ফুলই দেখলাম সবগুলাই গোলাপ ফুল, কারণ এবার গোলাপ ফুল ছাড়া আর কোনো ফুল নাই ওই বাসায়। আর আমার ভয়েসে আশেপাশে অনেকটাই নয়েজ পাবে, কারণ আমি অনেক মানুষের ভিড়ে ভয়েস দিচ্ছি এই কারণে। আর গোলাপ ফুলগুলো অনেক সুন্দর, কি আর বলবো, দেখতেই পাচ্ছ তোমরা। আর গোলাপ ফুলগুলো অনেক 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 বড় বড়। তারপরে এ বাসার থেকেও চলে আসলাম, এখন যাব একটু মেলাতে। তো ওই দিনকার মেলাতে যায় কিছুই পাই নাই, ভাবছিলাম যে আজকে আবার যাব। আর দেখতে দেখতে না সবাই ঘুরতে ঘুরতে না সবাই সবাই আস্তে আস্তে না মানে কি টায়ার্ড হয়ে যাচ্ছিল। আর মেলাতে যেতে যেতে রাস্তায় পড়লো আম্মুর সাথে দেখা। আম্মুকে দেখে এই যে এখানে শাক টোকাইতাছে, ওই যে দেখতে পাচ্ছ। আমি হাজার পাহাড় পর্বত ভেঙে নিচে নামলাম আম্মুর সাথে একটু দেখা করব বলে। আর যায়া দেখি ওনারা শাক টোকাইতেছে। তারপর দেখলাম, তো দেখতে দেখতে আমরা মেলায় চলে গেলাম। এই যে ফুচকার জন্য ওয়েট করতেছিলাম, আধা ঘন্টার উপরে হয়ে গেছে ফুচকা আসতে। এই যে ভয়ঙ্করী একটা জিনিস, এটার নাম কি বলে আমি জানি না, এটা যে কি, এটা দেখলেই আমার মাথা ঘুরায়। আর ফুচকার জন্য ওয়েট করতে করতে জীবন ধ্বংস হয়ে যাচ্ছে আমার আর আমার বোন। তো অনেকক্ষণ ওয়েট করার পরে আসলো, তো খাইয়া দেখি কেমন লাগে, কারণ আমি তো সব জায়গার এগুলো খাই না। এখন ক্ষুধাও পাইছে, হাঁটতে হাঁটতে খাইয়া দেখি কেমন লাগে, আর কিছু করার নাই। তো এটা হচ্ছে ভিডিওর সেকেন্ড পার্ট, থার্ড পার্টও তোমরা দেখতে পাবে। তো থার্ড পার্টের জন্য ওয়েট করো, আর সবাই আমার ভিডিও দেখতে থাকো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। নেক্সট পার্টে আবার কথা হবে। টাটা। আর এই যে আমরা নাগরদোলায় উঠে বসে আছি উপরে, সবার উপরে।